এখন আমরা Gauss Seidel পদ্ধতি ব্যবহার করে ওই ম্যাথটাকে সমাধান করবো। তো যারা গাউস জ্যাকোবি দেখেননি তারা আগের ভিডিও দেখে আসবেন। আমরা ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমরা গাউস সেইডেলটা অন্য একটা ভিডিওতে করতেছি। সো আগে গাউস জ্যাকোবিটা দেখে নেবেন আপনারা। তো গাউস জ্যাকোবি আর গাউস সেইডেলের মধ্যে তফাৎটা কোথায়? তফাৎ জাস্ট এইখানেই তফাৎ, যখন আমরা সূত্রটা অ্যাপ্লাই করব তখনই তফাৎ, আর এর আগে সবই সেম পুরা। সো আমরা এইখানে গাউস জ্যাকোবিতে আমাদের এক্স not, why not এবং জেড not value লাগছে, আদিমান তিনটাই লাগছে আমার, কিন্তু এখানে আমাদের আদিমান শুধু লাগবে হচ্ছে ওয়াই এবং জেটের। তো why not এবং শুধুমাত্র জেড নট আমাদের লাগবে, আর কিছু লাগবে না। আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে why not এবং জেড নট দিয়ে আমরা এক্স ওয়ানের ভ্যালু বের করবো, দেন এক্স ওয়ানের সাহায্যে আমাদের ওয়াই ওয়ানের ভ্যালু বের করতে হবে, দেন ওয়াই ওয়ানের সাহায্যে নিয়ে আমরা জেড ওয়ানের ভ্যালু বের করবো। এটাই জাস্ট তফাৎ Gauss Seidel আর গাউস জ্যাকোবির মধ্যে। সো আমরা কি করবো, আমরা কিন্তু এটা তুলে ফেলবো, যেটা আমাদের অটোমেট করতে সাহায্য করবে। তো আমরা ক্যালকুলেটরে এটা তুলি। প্রথমত আমি এটা তুলে নিই। আমি বলে দিই এগুলো কোথা থেকে আসছে, এটা কিন্তু আমাদের যে এখান থেকে আসছে, আগের ভিডিও দেখতে হবে তাহলে বুঝতে পারবেন ভালো করে। এই যে এটা এখানে, এটা থেকে আসছে আমাদের। সো আমরা তুলি এখানে। সো এখানে এ দিব equals to, sorry equals to A equal দিতে হবে, এটা দিতে হবে, হ্যাঁ এই ইকুয়াল না কিন্তু এ ইকুয়ালস টু দিতে হবে। এখন আমাদের one by ten five Y plus two M plus three. আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই যে এই এইটাই কিন্তু আমাকে এক্স ওয়ানের ভ্যালুটা দিবে, হ্যাঁ তাই এক্স ওয়ানের ভ্যালুটা কিন্তু এই এতে স্টোর হবে। এখন আমরা যেটা করব, আমাদের এই এ ব্যবহার করে আমরা কিন্তু এখন ওয়াই ওয়ানের ভ্যালু বের করবো। সেই ওয়াই ওয়ানের ভ্যালুটা আমরা স্টোর করবো হচ্ছে বিতে। সো বি ইকুয়ালস টু আমি কিন্তু এটাই তুলতেছি। এখন আমরা এটা দিব four A four A, so one by ten আগে লিখতে হবে, one by ten one by ten four A. আমি বলছিলাম আমরা কিন্তু এক্স ওয়ান দিয়ে আমরা ওয়াই ওয়ানের ভ্যালুটা বের করবো। আমাদের এইটা যে এই যে ভ্যালুটা, এটা কিন্তু ওয়াই ওয়ানের ভ্যালু বের করতেছি আমরা। সো আমি এখানে one by ten four A plus three M plus three, then আবার আমরা করলাম তো আমরা কিন্তু এই বি এর সাহায্যে অর্থাৎ এই ওয়াই ওয়ানের সাহায্যে আমরা এখন সি এর বা জেড ওয়ানের ভ্যালুটা বের করবো। তো আমরা এখানে সিটা দিই, C equals to one by ten Negative A minus six B. আমাদের কিন্তু আচ্ছা এখন কিন্তু জেড ওয়ানের ভ্যালু বের করতে আমাদের এক্স ওয়ানও দরকার পড়তেছে এবং ওয়াই ওয়ানেরও দরকার পড়তেছে, মাইনাস থ্রি। আচ্ছা আমরা এখানে প্লেস করে দিয়েছি সব কিছুই। সো এটা করলে কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এখন আমি কি করব, আমি কিন্তু এখন এখানে ক্যালকুলেটর প্রেস করব, আমাকে ওয়াই এবং জেড এর ভ্যালু প্রেস করার জন্য জায়গা দিবে। সো আমাদের এখানে ওয়াই এর আদি মান কত, জিরো, তো আমি এখানে জিরো দিব এবং জেড কিন্তু এখানে নাই, ক্যালকুলেটরে জেড নাই, এর জন্য আমার এম নিতে হয়েছে। এম এ আমি এখানে জিরো বসাবো, এম এর ভ্যালু জায়গায় আদি মান। এখন যেটা পাবো আমি সেটা কিন্তু আমাদের এটা, এই যে আমি পেয়ে গেছি এটা। এখন ক্লিক করলে আমরা যেটা পাবো সেটা কিন্তু আমাদের এইটা, আমরা পেয়ে গেলাম এটা। এখন ক্লিক করে যেটা পাবো সেটা কিন্তু আমাদের এটা negative zero point five eight two. এখন দ্বিতীয় পুনরাবৃত্তিতে আমাদের কিন্তু এক্স ওয়ান লাগবে না, আমাদের দেখি এই জায়গায়, এই জায়গায় কিন্তু আমাদের আদিমান কাদের লাগছে, ওয়াই এবং জেড এর লাগছে, তো why not Z not লাগছে। এখন আমাদের X two Y two Z two, হ্যাঁ এক্স টু বের করতে আমাদের কী প্রয়োজন হবে, এক্স টু বের করতে আমাদের লাগবে হচ্ছে Y one Z one. So এই ক্ষেত্রে আমরা কী করবো, এই ওয়াই ওয়ান জেড ওয়ান কোথায় আছে, ওয়াই ওয়ান জেড ওয়ান কিন্তু বি আর সিতে সেভ করা আছে, স্টোর করা আছে এখানে ক্যালকুলেটরের মধ্যেই। তো আমাকে টাইপ করতে হবে না, আমি জাস্ট ওয়াই এ কী করবো, বি এর ভ্যালু প্রেস করে দিব আর এম এ আমি সি এর ভ্যালুটা দিয়ে দিব, এটাই করবো। তাহলে আমি এখানে ইকুয়াল দিই, এই ওয়াই কী করবো আমি, ওয়াই কিন্তু আমি এখানে বি এর ভ্যালু দিব, এই যে বির ভ্যালু দিচ্ছি, এই যেখানে বলা আছে, এবং এটাই আমি কন্টিনিউয়াসলি করতে থাকবো। সো ওয়াই জায়গায় আমি বি দেবো এবং এখানে আমি এম এর জায়গায় দিব হচ্ছে সি, সি আমি পেয়ে গেছি আমাদের এক্স টু ভ্যালু পেয়ে গেছি zero point three nine three six H, ঠিক আছে। আবার প্রেস করি zero point two eight two eight, আবার প্রেস করলাম negative zero point five zero nine one. এখন তৃতীয় পুনরাবৃত্তি, তাহলে আমি কি করবো জাস্ট এখানে, এখানে জাস্ট আমি বি আর সি এর মান বসাবো, শুধু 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 বি আর সি বসাবো, B R C, that's it. চোখ বন্ধ করে just B R C, B R C, okay. তাহলে এখানে আমরা বি এন সি হয়েছে, এখন আমরা এটা পেয়ে গেলাম। তারপরে একটা two eight three one negative five zero three eight দিলাম, B C three four zero eight two two eight five two negative five zero five two, এই যেটা পেয়ে গেলাম আমরা। আরও যাই এখানে আবার B and C zero point three four one zero point three four one five, সেখানে আমরা ওয়ান ফাইভ দিই, এখানে মিস্টেক হয়েছে। পরে zero point two eight five one, then আমরা এখানে zero negative zero point five zero five two. এখন আমি আবার এখানে বি দিব, আবার এখানে সি দিয়ে দেবো, just zero point three four one five three four one five, then zero point two eight five zero, okay, then zero point five zero five two, negative মিলে গেছে। তাহলে ষষ্ঠ পুনরাবৃত্তির পর পঞ্চম ও ষষ্ঠ পুনরাবৃত্তি কী হয়েছে এখানে মিল মিল আছে, পার্থক্যটা খুবই নগণ্য, অতএব তিন দশমিক স্থান পর্যন্ত সমাধান হয়ে গেছে। তাহলে আমাদের এটাই তখন কি, এই ধরনের আমাদের অ্যান্সার হবে।